সবাইকে সহজ সরলভাবে মনের সব কথা বলে ফেললে সেটাকে সবাই ব্যক্তিত্বহীন বলে মনে করে, কিন্তু এটা কেউ দেখে না যে সে যে কথাগুলো বলল কতটা আপন ভেবে, কতটা বিশ্বাস করে বলল। সরলতাকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। কখনো কখনো আবার সেই কথাকে রং লাগিয়ে তার বিরুদ্ধে কাজে লাগায়। বিশ্বাস করো, তখন নিজেকে বড় অসহায় বলে মনে হয়, কারণ যাকে বিশ্বাস করে ভরসা করে নিজের সব কথাগুলো বলতাম, সেই তো আমার বিরুদ্ধে কাজে লাগালো সেই কথাগুলোকেই। তাই সবাইকে সব কথা বলতে নেই।